আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কবির হাতের সাধারণের ভিতরে অসাধারণ রেসিপি। সাধারণভাবেই মাংস রান্না হচ্ছে। 10 মিনিট কষানোর পর 2 পিস আলু দেওয়া হলো। আরও 10 মিনিট কষিয়ে পানি, কচু ও কাঁচামরিচ দেওয়া হলো। কচুগুলো আলাদাভাবে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এখন ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছে। একটা কথা বলে রাখি, কবি কিন্তু কম মশলা দিয়ে রান্না করে, তবুও খেতে অসাধারণ হয়। কবি কিছু টিপস অবলম্বন করে। সাধারণভাবে 1 কেজি মাংসর ভিতরে শুধু 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ আদা ও 1 চামচ রসুন, সেই সাথে হাফ চামচ জিরা বাটা দিয়েছিল। মশলাটা অবশ্যই পাটায় বাটা ছিল। সেই সাথে দিয়েছিল 3 টুকরা দারচিনি, 3 টুকরা এলাচ, 2টা তেজপাতা। সাধারণভাবে পেঁয়াজ মাখিয়ে বসেছিল মাংস। এরপর 20 মিনিট কষানোর পর সবজিগুলো উঠিয়ে রেখেছিল। এরপর অল্প পরিমাণের হাফ কাপ গরম পানি দেওয়া হয়েছিল। তারপর আরও 20 মিনিট রান্না করা হয়েছিল। উঠানো সবজিগুলো আবার দিয়ে দিচ্ছে। সব শেষে ভাজা জিরার ফাঁকি দিয়ে দিচ্ছে। দেখুন ফাইনাল লুকে তরকারিটা কত ইয়াম্মি হয়েছে।